উন্নয়ন পরিষেবা থেকে বঞ্চিত শহরতলির বৃহত্তর খিলুগ্রাম এলাকার জনগণ। আসন্ন শিলচর পৌর নিগম নির্বাচনে ভোট বয়কটের ডাক ভুক্তভোগী জনতার। কাছাড় জেলার বাগাডহর বড়জোড়াই জিপির অন্তর্গত বেরেঙ্গা তৃতীয় খণ্ডের খিলুগ্রাম এলাকার বেহাল সড়ক নিয়ে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। সংস্কারের জন্য সরকারের তরফে বিভিন্ন সময় অর্থ বরাদ্দ করা হলেও হাল ফেরেনি সেই সড়কটির। এই পরিস্থিতিতে আসন্ন বর্ষার মরশুমে মানুষের চলাফেরা করাটা বিশাল প্রশ্নের মুখে এসে দাঁড়াবে বলে জানান স্থানীয়রা। রবিবার গ্রামের জনগণ চাঁদা তুলে সড়কের কাজে হাত দিতে বাধ্য হয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে খিলু গ্রামের ক্ষুব্ধ জনগণ জানান, সড়কের বর্তমান বেহাল দশায় পড়ুয়াদের পাশাপাশি এলাকার প্রবীণ নাগরিকদের ও বিভিন্ন দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিষয়টি নিয়ে সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও লাভ হয়নি তাদের। ফলে নরক যন্ত্রণা ভোগ করছেন এলাকার ভুক্তভোগী মানুষ। খিলুগ্রাম এলাকাটি শিলচর পৌর নিগমের আওতায় আনা হয়েছে, কিন্তু তাতেও সমস্যার সমাধান হয়নি। সরকারের বরাদ্দকৃত অর্থ এলাকার কতিপয় জনপ্রতিনিধিরা আত্মসাৎ করেছে বলে এদিন অভিযোগ করেছেন এলাকার জনগণ। গোটা বিষয়টি স্থানীয় প্রশাসন সহ সরকারের নজরে এনে উচ্চ পর্যায়ে তদন্ত করার জোরালো দাবি উত্থাপন করেছেন ভুক্তভোগী জনগণ। আগামী কিছুদিনের মধ্যে যদি সড়ক সংস্কারে হাত না দেয় বিভাগ, তাহলে আসন্ন শিলচর পৌর নিগম নির্বাচনে ভোট বয়কট করার হুমকি দিয়েছেন এলাকার জনগণ।
তে আমরা বেরেঙ্গা কিলোগ্রাম এটা বাগাডর বরজুরাই জিপি। আমরা আজকে আমরা গাঁৱৰ পাবলিক জমা হয়েছি। আর আমরা রাস্তাটার খুব অবস্থা খারাপ থাকে বারিশার সিজনও, এর লাগিয়ে আমরা আজকে সব একখানো হয়েছি। প্লাস হইল গিয়া আমরা এই রাস্তাটা বেজান টাকা স্যাংশন হয়েছে। গতবার আপনারে মিডিয়াত দেওয়া হয়েছে 5 লাখ টাকা স্যাংশন হয়েছে রিপেয়ারিং করে, এক টাকারও কাম হয়েছে না। আমরা মিডিয়া নিয়ে প্রমাণ করছি, একজনে 55,000, একজনে লাখ টাকা, 2 লাখ টাকা কইয়া তারা সুর সাজাইছি আমরা, কিন্তু আমরা কইজন আমরা কাম করিয়া দিবা, কিন্তু কাম হইছে না। আমরা বহুত কষ্ট করি বারিশার সময়। ছোট বাচ্চারা না স্কুলও যাইতে পারেন না, মুরব্বী কেউ বেমারি মানুষ ইমার্জেন্সি বা করা যায়, বিলকুল পারা যায় না। আজকে আমরা চান্দা তুলিয়া ওই আমার তো লিস্ট আছে 200, 100, 500 করিয়া আমরা ছোট বড় সব গরিব মানুষ, দিনমজুরি মানুষ, আমরা আজকে খাম আমরা খাম বাদ দিয়া আজকে আমরা এই রাস্তাটা বানাই লাগছি। সব সহযোগিতা করিয়া সরকারি রাস্তা, এই রাস্তা বেজান অত বড় রাস্তা খাম স্যাংশন হয়েছে, কিন্তু খাম হয়েছে না। আমরা খেনে পাবলিকে এই চান্দা তুলিয়া রাস্তাটা বানাইতাম, সরকারে খেনে খেয়াল করে না। আর বা এই যে মেম্বার এপি পঞ্চায়েতে অত টাকা ফান্ড হইল, অত টাকা এই রাস্তার খামর লাগিয়ে আইলো, সাইনপুট মারা কয়েক লক্ষ টাকার আধা ব্লক বয়েল, আধা ব্লক বয়েল না, কিতার লাগিয়া এই আমরা জেলা প্রশাসন আর ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করি আর যে আমরার এদিকে একটু লক্ষ্য করইন আর তদন্ত করইন, কেনে আমরা এই কষ্টটা করি আর আমরার রাস্তাটা কেনে ঠিক হয় না। আর বহুত দুঃখ করি আর আমরা এই রাস্তার লাগিয়া তুরা মেঘ দিতেও আমরার রাস্তাটা পানি হয়ে যায়। আর আমরা যে এই কষ্টটা করি আর কেউ আমরারে দেখাত নাই। আমরার পঞ্চায়েত আসলো হইল গিয়া মনোরঞ্জন দাস আর এপি আসলো নজিরুদ্দিন বাগাডর জিপির। তারে একবার ধরিয়া আমরা আনছি, আনিয়া এ কইছে 5 লাখ টাকা রিপেয়ারিং করাইছে। আমার লগে কয়েকজন মানুষে মিলিয়া আমরা খাইলিছি এখন। তারা প্রমাণ করছে, করিয়া তারা পরে কইছইন, "আমরা তোমরারে 50 গাড়ি মাটি দিমু, তোমরা ই মাত আর তুলিয়া ধরিও না।" আমরা কইছি, "ঠিক আছে, 50 গাড়ি মাটি দিলেন, আমরা মাত তুলিয়া ধরতাম না।" এক গাড়ি না দুই গাড়ি মাটি দিছইন, দিয়া আর কোনো পাত্তাও নাই আজ পর্যন্ত। তারা এক গাড়ি মাটি দিছইন। আর এরপরে যতটুকু খরচ করছি আমরা সীমা ছাড়া, আর আজ দিন পর্যন্ত আইয়া আমরারে মুখ দেখাইছইন না কেউ তারা, না এপি আইছে না পঞ্চায়েত আইছে, আইয়া আমরারে কইছেও না যে কতখান কষ্ট আছো, কতখান জায়গা ব্লক আছে। আর তদন্ত করিয়া আমরা যতবার ব্লক অফিসও গেছি, কইছইন তোমরা এটা পুরা ব্লক রিপেয়ারিং কর কাজ হয়, কিন্তু আমরা চাই ব্লক অফিস তিনি বড় বড় অফিসাররা আইয়া দেখইন খানো ব্লক বয়াইল, ওই যে মসজিদ পর্যন্ত ব্লক বয়াইল, একটাও ব্লক বয়াইল। ওটা তদন্ত করইন। আমরা রিকোয়েস্ট, সারা তরফ তিনি আমরা রিকোয়েস্ট ডিসি মহোদয়ের কাছে, আসামর সিএম এর কাছে রিকোয়েস্ট যে এই নিউজটা দেখইন, দেখি আমরা এই কষ্টটা যাতে আমরা বারইতাম পারি, আমরা পাবলিকরে একটু সাহায্য করেন, আমরা অসহায় হয়ে গেছি। এটা এখন বর্তমানে মিউনিসিপ্যালিটি এরিয়ায় ঢুকি গেছে, ঢুকার পরে আমরা নিজে রিপেয়ারিং করে, কিন্তু এখন চাই আমরা যেহেতু এই যে মিউনিসিপ্যালিটি এরিয়ার হামাই গেছে, মিউনিসিপ্যালিটি এরিয়া এটা ব্লক বয়াইয়া দিত, আর না নেক্সট যে ভোট হইব আমরা ডাইরেক্ট আমরা হয় ডি ভোটার করিয়া রাখি তো, আর না আমরার ওয়ার্ডও ভোট বন্ধ থাকবো, আমরা ভোট দিতাম না।
আপনারা সবে
বন্ধ করলিমু। আমরার ভোট লাগে না, রাস্তা যদি ঠিক হয় না, আমরা ভোট দিতাম না, আমরার কোনো এমএলএ পঞ্চায়েত কিছু লাগে না।
News desk report, Yubo Bichitra.